আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন তার নাম হলো surecal-Dx। এটি Ziska ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটির মধ্যে রয়েছে calcium কার্বনেট এবং ভিটামিন D3। আজকে আমরা এই surecal-Dx সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। surecal-Dx calcium এবং ভিটামিন D3 সমন্বয়ে গঠিত। এটি সাধারণত হাড়ের ক্ষয়, দুর্বল হাড়, রিকেটস, প্রচ্ছন্ন টিটানি, নির্দিষ্ট পেশি রোগ, পর্যাপ্ত calcium ও ভিটামিন D3 নিশ্চিত করে। এমন কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এটি ব্যবহার করা যায়, যেমন গর্ভাবস্থা, স্তন্যদানকালে, সিনাইল অস্টিওপোরোসিসের ক্ষেত্রে ইত্যাদি সময় এই surecal-Dx ব্যবহার করা যায়। surecal-Dx প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেট রয়েছে calcium কার্বনেট BP Excel থেকে উৎপাদিত, যা এলিমেন্টাল calcium 600 মিলিগ্রাম সমতুল্য এবং cholecalciferol vitamin D3 USP 400 IU। surecal-Dx হলো calcium কার্বনেট ভিটামিন D3 সমন্বয়ে তৈরি, যেখানে calcium কার্বনেট ইউরোপিয়ান এক্সেল থেকে তৈরি। ইহাতে calcium কার্বনেট ছাড়া রয়েছে স্বল্প পরিমাণে প্রয়োজনীয় লবণ, খনিজ পদার্থ, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি, যা 100% প্রাকৃতিক, অত্যন্ত হজম সহনীয়, 98% অধিক শোষণকৃত পরিবেশ বান্ধব calcium. ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি করার মাধ্যমে এটি হাড়ের উপাদানসমূহকে বৃদ্ধি করে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। এছাড়াও এটা দ্রবণীয় পরিবহন কিন্তু প্রোটিন বহন করে ক্যালসিয়ামের সর্বোচ্চ পরিমাণ শোষণ নিশ্চিত করে, যা ক্যালসিয়ামের উৎস থেকে বেশি। এর মাত্রা অতিরিক্ত সেবনের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেটা হচ্ছে বমি বমি ভাব, বমি ভাব, বমি হওয়া, মুখ শুষ্ক হয়ে যাওয়া, ক্ষুধামন্দা, ভাতক স্বাদ, ডায়রিয়া, দুর্বলতা, মাথা ব্যথা, বিরক্তি অথবা ঝিমঝিম ইত্যাদি হতে পারে। প্রতিটি বক্সে রয়েছে 30টি করে ট্যাবলেট, প্রতিটির দাম 16 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।